হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা চিংড়ি মাছ আছে। কয় কেজি চিংড়ি মাছ আছে বলতে পারেন? এখানে হচ্ছে 5 কেজি চিংড়ি মাছ আছে। আর সবগুলা মাছ হচ্ছে আম্মু আর ইকরা মিলে একটু পরিষ্কার করে নিচ্ছিল। দেন হচ্ছে সেগুলো গুছগাছ করে এখানে হচ্ছে আজকে ফুচকার প্রিপারেশন করছি। ফুচকা তৈরি করব যেহেতু বোনেরা বাসায় এসেছে। তো এই ডাবলি বুটটা আমি সারা রাত হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। দেন হচ্ছে দুপুরের দিকে আমি এটাকে সেদ্ধ করে নেব। সাথে কিন্তু 4টা আলু দিয়ে দিয়েছি। এখানে আমার আধা কেজির মতো ডাবলি বুটটা ছিল। তো আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, একদম শুকনো শুকনো করে দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি যে 4টা আলু নিয়েছিলাম সেখান থেকে মনে হলো এতগুলো আলু লাগবে না, সেখান থেকে আমি 2টা আলুর পরিমাণে দিয়েছি। দেন হচ্ছে এখান থেকে কিছু পেঁয়াজ কুচি আমি করে রেখেছিলাম, সেগুলোই আমি দিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজ কুচির পর এখানে হচ্ছে আমি কাঁচামরিচ কুচি করে রেখেছি, ধনে পাতা কুচি করে রেখেছি, আর হচ্ছে 3টা ডিম সেদ্ধ করে রেখেছি। তো সেখান থেকে কাঁচামরিচ এবং ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। তো কাঁচামরিচ কিছুটা রেখে দিয়েছিলাম, মনে হচ্ছিল যে যদি ঝাল হয়ে যায়, তারপর দেখলাম ঝাল হয়নি, তাই সব সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখানে ধনিয়া, জিরা, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো আমি সব এবং লবণ সব কিছু একসাথে দিয়ে দিলাম। আর হচ্ছে রাঁধুনির যে চটপটি মশলাটা থাকে সেটাও আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমি সব কিছুই আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো একটু টেস্ট করে দেখবেন, তারপরে লাগলে আরও অ্যাড করে নিতে পারেন। তো এই তো সব কিছু দিয়ে আমি এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্সিংটা খুব ভালো করে নেবেন। আর এখানে কিন্তু বেশি মথে নেওয়া যাবে না। তো এই যে মিক্স করা শেষ। দেন হচ্ছে এখানে 3টা ডিম নিয়েছিলাম, সেখান থেকে একটা ডিম নিয়ে আমি খুব ভালো করে ঝুড়ি ঝুড়ি করে এটার সাথে মিক্স করে নিব। এটা কিন্তু খেতে আরও বেশি দারুণ লাগবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এরপর হচ্ছে ওটা ফুচকার পুরটা সাইডে রেখে দিলাম। এখন আমি হচ্ছে টক তৈরি করব। এখানে আমি কিছু তেঁতুল একটা বাটিতে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং তেঁতুলের মারটা আমি বের করে নিয়েছি কচলিয়ে। দেন হচ্ছে এখানে চিনি দিয়ে দিলাম 2 চামচের মতো। দেন হচ্ছে বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো। তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর লবণ দিয়েছি, আর হচ্ছে চাট মশলাটা আমি সামান্য পরিমাণে দিয়েছি। দেন হচ্ছে এখানে চিলি ফ্লেক্সটা আমি দিয়ে দিয়েছি। তো চিলি ফ্লেক্সটা ঝালের কাজটা করবে, যেহেতু এই টকটা টক, মিষ্টি এবং ঝাল তিনটা মিলেই একটা কম্বিনেশন হবে। তো এখন আমি একটু চিনিটা আর লবণটা একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন খুব ভালোভাবে মিশে যায়। আর আপনারা চাইলে আরেকটু চিনি অ্যাড করতে পারেন যারা একটু টক কম খান, আমি তো একদমই টক খাই না। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে কিছুটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, আর কিছুটা কিন্তু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম, পেঁয়াজটা আমি দেখাতে ভুলে গিয়েছি। তো হচ্ছে কাঁচামরিচগুলো আমি কেটে কেটে নিচ্ছিলাম, কারণ যে কাঁচামরিচগুলো আমি ঝুরি করে রেখেছিলাম সবগুলাই কিন্তু আমি ফুচকার পুরের মধ্যে অ্যাড করে ফেলেছি। তো আজকে যে ফুচকাটা তৈরি করব, এই ফুচকার পুরটা আমি তৈরি করেছি, আর ফুচকাটা হচ্ছে আমি বাহির থেকে কিনে নিয়ে এসেছি। এখানে হচ্ছে আধা কেজির মতো ফুচকা ছিল, সেটা আমি বাহির থেকে কিনে নিয়ে এসেছি। তো আমার টকটাও কিন্তু তৈরি করা শেষ, এটাও সাইডে রেখে দিলাম। এখন সব কিছু টেবিলের মধ্যে নিয়ে এসেছি, সবাই মিলে এখন তৈরি করব আর গপাগপ খেয়ে নেব। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে নিয়ে এসেছি এবং একটা বড় প্লেটও এখন নিয়ে আসবো আমি, এটার মধ্যে সবাই মিলে বানিয়ে নেব। তো আমার বোনকে বলছিলাম যে তুমি একটু বানিয়ে দেখাও, দেন হচ্ছে ভিডিওটা শেষ হলে আমিও একসাথে বানিয়ে নেব। তো আমরা সবাই মিলে বানাচ্ছিলাম। আর এইসব খাবার না সবাই মিলে তৈরি করতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। তো ও এক এক করে বানাচ্ছিল। আর এই যে দেখেন আমার বোনের সাথে ওর ছেলেও এসেছে, ও আমাদের সাথে তৈরি করবে। তো সবাই যা শুরু করেছে এগুলা নিয়ে। তো এরপরে এখানে দেখেন সাফওয়ান, আম্মু, ইকরা, তামান্না ওরা সবাই এখানে ফুচকা তৈরি করছিল, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেন হচ্ছে সবাই মিলে আবার একসাথে, কারণ অনেকগুলো মানুষ দেখা যায় একসাথে বানালে তৈরি করে খেতে খেতে অনেক সময় লেগে যায়, তো কিছুটা তৈরি করে নিয়েছিলাম। আর রুদবিও দেখেন সেও আমাদের সাথে ফুচকা খাবে। রুদবি কিন্তু মাশাআল্লাহ ঝাল খেতে পছন্দ করে অনেক। তো এক এক করে সবগুলো ফুচকা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। দেন হচ্ছে আমি এখানে আবার একটা ডিম নিয়ে খুব ভালো করে একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি এবং ডিমটা যেন সবার ফুচকার পিসের মধ্যে পড়ে সেভাবে আমি ডিমটা দিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি ভিডিও করছিলাম, সাফওয়ান এখানে আমাকে এসে বারবার ডিস্টার্ব করছিল, সে মাঝখান দিয়ে হাত দিবে, নয়তো মাঝখান দিয়ে এসে একটা চিৎকার করবে, তার এটা একটা অভ্যাস হয়ে গিয়েছে। যাই হোক, ও অনেক দুষ্ট। আর আমাদের বাসার চারটা বাচ্চার জন্য আপনারা সবাই কিন্তু দোয়া করবেন। এরপরে হচ্ছে আমার ফুচকা তৈরি করা হয়ে গেল, এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। তো সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার আর আমার ফ্যামিলির জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।